আপনি কি পবিত্র উমরাহ হজে যাওয়ার পরিকল্পনা করছেন? আপনার উমরাহ হজ যাত্রার সমস্ত দায়িত্ব নিতে আন্নুর হজ অ্যান্ড উমরা গ্রুপ নিয়ে এলো বিশেষ অফার। এখন খুবই কম খরচে পবিত্র উমরাহ হজ পালন করুন আন্নুর হজ অ্যান্ড উমরা গ্রুপের সাথে। আমাদের ফ্লাইটে যাওয়া আসা, মক্কা মদিনা শরীফের ঐতিহ্যবাহী ঐতিহাসিক পবিত্র জায়গাসমূহ ভ্রমণ, উমরাহে তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে থাকা ও খাওয়ার সমস্ত দায়িত্ব আমাদের। আপনি চিন্তামুক্ত হয়ে সম্পূর্ণ করবেন আপনার পবিত্র উমরাহ হজ যাত্রা। এই বিশেষ অফার থাকবে শুধুমাত্র সীমিত সময়ের জন্য। আপনি পবিত্র উমরাহ হজ যাত্রার বুকিং করতে দেরি না করে আজই ফোন অথবা হোয়াটসঅ্যাপ করুন double nine zero three double zero eight three four one নম্বরে। প্রতিষ্ঠাতা ও পরিচালক আল ওয়াজকারী মৌলানা মোহাম্মদ জাবিদ আলী। আমাদের ঠিকানা বসিনা, রাজারহাট, নিউ টাউন, নিয়ার পশ্চিমবঙ্গ হজ house, Kolkata seven zero zero one three five.